আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনের ওপর কি সবচেয়ে বড় পরমাণু বোমা ফেলবে রাশিয়া? এরপর জানিয়ে দেব ইউক্রেনে পূর্ণাঙ্গ যুদ্ধের দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র ন্যাটো সতর্ক করল রাশিয়া। এদিকে পশ্চিমা ট্যাঙ্কে ইউক্রেন যুদ্ধের মোড় ঘুরবে না, নিউ ইয়র্ক টাইমসের বিশ্লেষণ। আরও জানিয়ে দেব চীনের কাছে লাদাখের ছাব্বিশ টহল পয়েন্টের নিয়ন্ত্রণ হারিয়েছে ভারত। ইউক্রেনকে ট্যাঙ্ক দেওয়ার প্রতিবাদে জার্মানিতে বিক্ষোভ। সর্বশেষ জানিয়ে দেব ধ্বংস থেকে বাঁচতে শেষ চেষ্টা পাকিস্তানের, এবার সরকারি কর্মীদের বেতনে কোপ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনের ওপর কি সবচেয়ে বড় পরমাণু বোমা ফেলবে রাশিয়া? ইউক্রেনের উপরে হামলা চালিয়েছে রাশিয়া। দুদেশের মধ্যে শুরু হয়েছে যুদ্ধ। ইউক্রেনের বেশ কিছু এলাকা দখল করে নিয়েছে রুশ সেনা। ইতিমধ্যেই বেশ কিছু ছবিও প্রকাশ্যে এসেছে। ইউক্রেনের বিষয়ে অন্যান্য দেশের কথা অমান্য করেই পদক্ষেপ করেছেন রাশিয়া রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। এমনকি রাশিয়া যদি ইউক্রেনের উপরে পরমাণু বোমা ফেলে তাহলে পরিস্থিতি কোন দিকে যেতে পারে তা নিয়েও আলোচনা শুরু হয়েছে। উল্লেখ্য, রাশিয়া যে ধরনের মনোভাব নিয়েছে তাতে তারা এর জন্য প্রস্তুত বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এ বিষয়ে কয়েকটি মিডিয়া রিপোর্টও সামনে এসেছে। এমনকি পুতিনের জন্য তৈরি বলে দিন কয়েক আগে সতর্ক করেছিলেন ব্রিটেনের সশস্ত্র বাহিনীর মন্ত্রী জেমস হিপে। তিনি আরও বলেন, পুতিনের নির্দেশ পেলেই ইউক্রেনের ওপরে বোমা বর্ষণ শুরু হবে। রাশিয়ার কাছে বেশ কিছু বড় পারমাণবিক অস্ত্র রয়েছে, আর যদি সত্যি এমনটা হয় তাহলে ইউক্রেনে ভয়ঙ্কর ধ্বংসের চিত্র দেখা যাবে। অন্যদিকে ব্রিটিশ সংবাদপত্র মিরর জানাচ্ছে, প্রতিরক্ষা বিভাগের সূত্র থেকে যা জানা যাচ্ছে সেই অনুযায়ী ফাদার অফ অল বোমস প্রয়োগের নির্দেশ দিয়ে দিয়েছেন রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। রাশিয়া যদি তসর বোম্বার মতো সবচেয়ে বড় পারমাণবিক বোমা ব্যবহারের নির্দেশ দেন তাহলে তার পরিণাম ভয়ানক হতে পারে। কি প্রভাব পড়বে? তসর বোম্বের বিস্ফোরণ ক্ষমতা একশো মেগাটন। ব্রিটিশ ওয়েবসাইট এক্সপ্রেসের তথ্য অনুসারে যদি এটি ইউক্রেনের রাজধানী কিয়েভে ফেলা হয় তাহলে তার পরিণতি ভয়ঙ্কর হতে পারে। ধ্বংস হয়ে যাবে গোটা শহর। কিয়েভ থেকে বেলা শেরকেভা পর্যন্ত এর প্রভাব দেখা যাবে। পরমাণু বিস্ফোরণের পর যে রেডিয়েশন হয় তাকে তা ত্বকে প্রভাব ফেলে, এমনকি ত্বকের অনুভূতি চলে যায়, কারণ কোষ ক্ষতিগ্রস্ত হয়।
ইউক্রেনে পূর্ণাঙ্গ যুদ্ধের দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র ন্যাটো, সতর্ক করল রাশিয়া। ইউক্রেনে আরও বেশি জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র ন্যাটো ইউরোপে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের দ্বারপ্রান্তে রয়েছে বলে সতর্ক করেছে রাশিয়া। দেশটি বলছে, এর ফলে এই মহাদেশে বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি হবে। কিয়েভকে ট্যাঙ্ক সহ ভারী সমরাস্ত্র সরবরাহে মার্কিন ও ইইউভুক্ত কয়েকটি দেশের ঘোষণার পর এমন সতর্কতা উচ্চারণ করেছেন ইউরোপের নিরাপত্তা ও সহযোগিতা সংস্থার রুশ ডেপুটি রাষ্ট্রদূত ম্যাক্সিম বুয়াকেভিচ। এই কূটনীতিক বলেছেন, আমেরিকার বেপরোয়া নয়া ঔপনিবেশিক সম্প্রসারণবাদী নীতি ইউরোপ এবং সম্ভবত বিশ্বকে একটি ধ্বংসাত্মক সংঘাতের দ্বারপ্রান্তে ফেলেছে। শুধু বোয়াকেভিচও নন, রুশ শীর্ষ কর্মকর্তারাও হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, রাশিয়া তার মারাত্মক ক্ষমতার অস্ত্রগুলো এখনও ব্যবহার করেনি। ইউরোপ আমেরিকা যদি যুদ্ধ আরও বাড়িয়ে তোলে তাহলে সেসব ব্যবহার করতে বাধ্য হবে ক্রেমলিন, যেই বিপর্যয় ঠেকাতে পারবে না কেউ। রুশ সংবাদ মাধ্যম আরটির প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার ওএসসিইর স্থায়ী কাউন্সিলকে একই সুরে সতর্ক করেছেন বোয়াকেভিচ। বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের ন্যাটো মিত্র রাষ্ট্রের নেতারা একটি লাল রেখার কাছাকাছি এসেছেন। ইউক্রেনের চলমান সংঘাতের ক্রমাগত বৃদ্ধি একটি সর্বাত্মক যুদ্ধে পরিণত হতে পারে, যেখানে কেউই বিজয়ী হবে না। মার্কিন এবং অন্যান্য পশ্চিমা দেশগুলির কিয়েভে কয়েক ডজন আধুনিক যুদ্ধ ট্যাঙ্ক পাঠানোর পরিকল্পনার কথা উল্লেখ করে এই রাশিয়ান এই কূটনীতিক বলেন, ওয়াশিংটন এবং তার সহযোগীরা ইউক্রেনে ইচ্ছাকৃতভাবে সামরিক অচল অবস্থা বাড়াতে এবং কিয়েভকে রাশিয়ান জনসংখ্যার বিরুদ্ধে সামরিক পদক্ষেপে উস্কানি দিচ্ছে। বোয়াকেভিচ বলেছেন, ইউক্রেনের জন্য নতুন অস্ত্র সরবরাহের বিষয়ে পশ্চিমা দেশগুলো যে সিদ্ধান্ত নিয়েছে তা কেবল তাদের রাশিয়ান সৈন্যদের সঙ্গে সশস্ত্র বিরোধে গভীরভাবে জড়িত। এই সিদ্ধান্তগুলি আরও বৃদ্ধি পেতে পারে এবং এর ফলে যুদ্ধ আরও তীব্র হতে পারে। এতে কেবলই বেসামরিক হতাহত এবং ধ্বংস বৃদ্ধি পাবে। সামরিক সংঘাত বাড়িয়ে তোলার ক্ষেত্রে আমেরিকা এবং তার মিত্রদেরকে সরাসরি দায়ী করেন বোয়াকেভিচ। তিনি বলেন, আমেরিকা ও তার মিত্ররা ইউক্রেনকে রাশিয়ার জনগণের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে উস্কানি দিচ্ছে, আর এটি হচ্ছে ইউরোপে পূর্ণাঙ্গ মাত্রার যুদ্ধ শুরুর সোজা পথ। এ ধরনের যুদ্ধ শুরু হলে ইউরোপ মহাদেশের জনগণই ক্ষতিগ্রস্ত হবে বলে সতর্ক করেন রাশিয়ার কূটনীতিক। নিউ ইয়র্ক টাইমসের বিশ্লেষণ, পশ্চিমা ট্যাঙ্কি ইউক্রেন যুদ্ধের মোড় ঘুরবে না। ইউক্রেনের জন্য গত সপ্তাহটা বেশ ভালো খবর বয়ে এনেছিল। এ সময় যুক্তরাষ্ট্র, জার্মানি, কানাডা সহ পশ্চিমা মিত্ররা দেশটিকে অত্যাধুনিক ট্যাঙ্ক সরবরাহের কথা জানিয়েছে। এর ফলে চলমান যুদ্ধের রাশিয়ার বিরুদ্ধে লড়তে কিয়েভের আত্মবিশ্বাস নিঃসন্দেহে বেড়েছে। কিন্তু প্রশ্ন হলো, এসব ট্যাঙ্ক ইউক্রেনকে কতটা এগিয়ে দেবে? যুদ্ধ জয়ে দেশটির সামনে কেমন সুযোগ তৈরি করবে, নাকি এরই মধ্যে দিয়ে মার্কিন সেনাবাহিনী রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের সেনাবাহিনীকে নিজেদের মতো করে সাজিয়ে নেওয়ার সুযোগ পাবে? ভুলে গেলে চলবে না, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্ররা শুধু ইউক্রেনকে অত্যাধুনিক ট্যাঙ্ক ও সমরাস্ত্র দিচ্ছে না, একই সঙ্গে এসব পরিচালনার জন্য দেশটির সেনাবাহিনীর সদস্যদের প্রশিক্ষণও দেবে। এটি একটি ক্রাশ প্রোগ্রাম হতে যাচ্ছে, যাকে মার্কিন বাহিনীর সমন্বিত অস্ত্রযুদ্ধ বলছে বলে বছর জুড়ে না হলেও এই কর্মসূচি মাসখানেক চলতে পারে। নতুন সামরিক সাহায্যের বিষয়ে সিদ্ধান্ত হোয়াইট হাউস এবং ন্যাটো জোটের জন্য একটি সূক্ষ্ম ভারসাম্যমূলক কাজ, যদিও তারা কিয়েভকে এমন নতুন ক্ষমতা প্রদান করতে চায় যা যুদ্ধক্ষেত্রের অচলাবস্থা ভাঙার সম্ভাবনা রাখে। তারা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও উস্কানি দিতে চায় না, যিনি যুদ্ধকে বৃহত্তর যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছেন। কিয়েভকে নতুন করে সামরিক সহায়তা দেওয়ার বিষয়টি হোয়াইট হাউস এবং পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সূক্ষ্ম ভারসাম্যমূলক কৌশলের অংশ। তারা একদিকে ইউক্রেনের সক্ষমতা এমনভাবে বাড়াতে চায় যা যুদ্ধক্ষেত্রে বিদ্যমান অচলাবস্থা ভাঙতে সহায়ক ভূমিকা রাখবে, অন্যদিকে পশ্চিমারা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে চীনের কাছে লাদাখের ছাব্বিশ টহল পয়েন্টের নিয়ন্ত্রণ হারিয়েছে ভারত। দুই হাজার বিশ সালে গালওয়ান উপত্যকায় চীন ও ভারতের সামরিক বাহিনীর সদস্যদের মধ্যে সংঘাত হয়। এরপর গত বছর অরুণাচল প্রদেশের সীমান্তে চীন ও ভারতের সেনা সদস্যের মধ্যে সংঘর্ষ হয়। লাদাখ নিয়ে চীনের সঙ্গে ভারতের বিরোধপূর্ণ সম্পর্ক দীর্ঘদিনে সেই লাদাখ সীমান্তের পশ্চিম অংশে পঁয়ষট্টি টহল পয়েন্টের মধ্যে ছাব্বিশটিতে প্রবেশের অধিকার হারিয়েছে ভারত। ভারত শাসিত লাদাখের অন্যতম প্রধান শহর লেহর পুলিশ সুপার পিডি নিত্যর করা এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। ভারতীয় ওই পুলিশ কর্মকর্তা চীনের সঙ্গে ভারতের সাড়ে তিন হাজার কিলোমিটার সীমান্ত এলাকা নিয়ে চলমান উত্তেজনার মধ্যে উদ্বেগজনক এ তথ্য প্রকাশ করেছেন। দেশটির গণমাধ্যম এনডিটিভি পিডির নিত্যর প্রতিবেদন পর্যালোচনা করে গতকাল বুধবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে। গবেষণা প্রতিবেদনে পিডি নিত্য লিখেছেন, বর্তমান কারাকোরাম পাস থেকে চুমুর পর্যন্ত পঁয়ষট্টি টহল পয়েন্ট এ এলাকায় ভারতের নিরাপত্তা বাহিনীর সদস্যরা নিয়মিত টহল। ইউক্রেনকে ট্যাঙ্ক দেওয়ার প্রতিবাদে জার্মানিতে বিক্ষোভ। ইউক্রেনকে লেপার্ড ট্যাঙ্ক দেওয়ার শলৎজ সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে সমাবেশ হয়েছে জার্মানির রাজধানী বার্লিনে। যুদ্ধে জড়িয়ে পড়া ঠেকাতে অবিলম্বে সিদ্ধান্ত থেকে সরে আসার দাবি জানান বিক্ষোভকারীরা। যুক্তরাষ্ট্র নিজেদের স্বার্থ রক্ষায় ইউক্রেনের মতো জার্মানিকেও বিপদে ফেলতে চায় বলে অভিযোগ তাদের। রাশিয়াকে ঠেকাতে যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনকে জার্মানির তৈরি অত্যাধুনিক লেপার্ড টু ট্যাঙ্ক সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে শলৎজ প্রশাসন। এর প্রতিবাদে ফুটছে জার্মানির সাধারণ মানুষ। জনমতের তোয়াক্কা না করে ট্যাঙ্ক দেওয়ার প্রতিবাদে শনিবার রাজধানী বার্লিনে জড়ো হন কয়েকশো বিক্ষোভকারী। এ সময় ইউক্রেনকে বিধ্বংসী সাঁজোয়া যানের মতো ভারী অস্ত্র সরবরাহের মাধ্যমে জার্মানি নিজেই রাশিয়ার সঙ্গে প্রত্যক্ষভাবে যুদ্ধে জড়িয়ে পড়ছে বলে অভিযোগ বিক্ষোভকারীদের। এখনই অস্ত্র সরবরাহ বন্ধ করে ন্যাটো থেকে নাম প্রত্যাহারের দাবি জানান তারা। একজন বিক্ষোভকারী বলেন, আমরা জার্মানির তৈরি প্রধান যুদ্ধ ট্যাঙ্ক সরবরাহের প্রতিবাদে এখানে একত্রিত হয়েছি, কারণ এই সংঘাত সবখানে ছড়িয়ে পড়তে পারে। নতুন করে শুরু হবে স্নায়ু যুদ্ধ, বাড়বে চাপ। আরেকজন বলেন, সরকারের এই সিদ্ধান্তের মাধ্যমে যুদ্ধে জড়িয়ে পড়তে হতে পারে, তাই আমরা খুবই সংখ্যা এবং হুমকির মধ্যে আছি। নতুন করে আরেকটি যুদ্ধে জড়ানোর কোনো প্রয়োজন দেখছি না। উনিশশো নব্বই সালে স্নায়ু যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র ইউক্রেনকে ব্যবহার করেছে, ঠিক একইভাবে এখনও ইউক্রেনকে ব্যবহার করা হচ্ছে নিজেদের।
ধ্বংস থেকে বাঁচতে শেষ চেষ্টা পাকিস্তানের, এবার সরকারি কর্মীদের বেতনে কোপ। অর্থনৈতিক সংকট ও মুদ্রাস্ফীতির মুখে পাকিস্তান দারিদ্র্যের শেষ প্রান্তে পৌঁছেছে। এমন পরিস্থিতিতে পাকিস্তান এখন অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠার সব রকমের চেষ্টা করছে। কখনো ভিক্ষার বাটি নিয়ে আমেরিকা, চীন ও আরব দেশগুলোর কাছে আর্থিক সাহায্য চাইছে, আবার কখনো প্রতিবেশী দেশগুলোর সঙ্গে শান্তি প্রতিষ্ঠার কথা বলছে। এসবের মধ্যে এবার সরকারি কর্মচারীদের বেতন কমানোর সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের গঠিত কমিটি অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে বিভিন্ন পদক্ষেপের কথা ভাবছে। কমিটি সরকারি কর্মচারীদের বেতন দশ শতাংশ কমানোরও প্রস্তাব করেছে। শুধু তাই নয়, কমিটি মন্ত্রণালয় ও বিভাগের ব্যয় পনেরো শতাংশ কমানোর প্রস্তাব করেছে। মন্ত্রীর সংখ্যা কমানোরও পরামর্শ দিয়েছেন কমিটি। সরকারের উপদেষ্টার সংখ্যা আটাত্তর থেকে কমিয়ে তিরিশ করার সুপারিশ করেছে তারা। পাকিস্তানের অবস্থা।